সিঙ্গুর বাগডাঙ্গা ছিনামোর পঞ্চায়েতের বিজেপি সদস্য দেবনাথ পাত্রকে বেধড়ক মারধর করার অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুষ্কৃতীদের সিঙ্গুর থানার পুলিশ গ্রেপ্তার না করার প্রতিবাদে সিঙ্গুর থানার সামনে বিজেপি ঘেরাও এবং বিক্ষোভ সমাবেশ। বিজেপি সমর্থকেরা জোর করে থানায় ঢুকতে গেলে পুলিশ বাধা দেয়। এরপর বিজেপি কর্মীরা থানার গেটের সামনেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
দেখুন, আমাদের আজকের বিক্ষোভটা এই কারণেই যে আমাদের যে পঞ্চায়েত মেম্বার দেবনাথ পাত্র, তাকে দীর্ঘদিন ধরে তৃণমূলের কিছু পান্ডারা, দালাল তৃণমূল যেটাকে বলা হয়, তারা কি করছে, বিভিন্ন সময় কটূক্তি কুরুচিকর মন্তব্য তাকে করে। সে কোনো কিছুতে কর্ণপাত করে না, সে ঠান্ডাভাবে চলে, যে অশান্তির মধ্যে যাবে না। কিন্তু এদিন একটা হাইমাস লাইট, যেটা আমাদের মাননীয় এমপি ছিলেন লকেট চ্যাটার্জি, তার সময়ের যে হাইমাস লাইট সেটা ওখানে হচ্ছিল, ও রাত্রেবেলা সেইখানে ওটা দেখতে গেছিলো, কতটা কি শানটা কতটা কি হয়েছে কি না হয়েছে দেখতে পারে, পঞ্চায়েত মেম্বার হিসাবে যেহেতু ওইখানে পঞ্চায়েত। সেক্ষেত্রে কি হয়েছে, সেই পঞ্চায়েত মেম্বারকে তৃণমূলের নেতৃত্ব কিছু আছে, এই পান্ডারা, তারা তাকে এমনভাবে মেরেছে এমনভাবে মেরেছে সে আজকে হসপিটালে। আর তার পরিপ্রেক্ষিতে থানায় আমরা জিডি করেছি এবং এফআইআর করেছি। এখন পর্যন্ত একটা পান্ডাকেও ধরা হয়নি। কেন? এইটা প্রশাসনের জবাব দিতে হবে, থানাকে এটা জবাব দিতে হবে যে মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিকে এটা হচ্ছে, যে যারা দুষ্কৃতী আছে, যারা মেরেছে, গলায় এরকম গামছা দিয়ে তাকে খুন করার পরিকল্পনা ছিল, আজকে সেই জায়গায় গিয়ে তাকে অ্যারেস্ট করা হবে না। এটা কোন বাংলা চলছে এটা? তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানায় এসেছি। আমরা আজকে এটা বলে যাচ্ছি যে তাদের যদি অ্যারেস্ট করা না হয়, আমরা এরপরে এসপি অফিসে সারা জেলা জুড়ে সমস্ত লোক নিয়ে এসপি অফিস ঘেরাও করব। এটা আমরা বলে দিয়ে গেলাম আজকে এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তুষার কুমার মজুমদার, হুগলি সাংগঠনিক জেলার সভাপতি।
তৃণমূলের পার্টির লোকেরা নাকি বিজেপির যে কর্মী, পঞ্চায়েতের সদস্য বাগডাঙ্গা সীমা এলাকায় হাইমাস লাইটের এটা দেখতে গিয়ে তাকে নাকি অত্যাচার করা হয় এবং পুলিশে কেস নেয় না। এই নিয়ে আজকে সিঙ্গুর থানায় তারা বিক্ষোভ প্রদর্শন করেন। কি বলবেন এই বিষয়ে?
আমি যতটা শুনেছি, আমি নিজে তো দেখিনি, গত পরশু ষোলো তারিখ হচ্ছে রাত্রিরে ওই জায়গাতে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা এটাই যে ওখানে কোনো রাজনীতির কোনো এ নেই, সম্পূর্ণ স্থানীয় ব্যাপার। যেটা হচ্ছে ওই যেখানে হাইম্যাক্স লাইট লাগানো হচ্ছে বলছেন, ওই জায়গাতে স্থানীয় কিছু লোকের সাথে যে যার কথা বলছেন যে বিজেপি কর্মী না সদস্য, তার সাথে তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্কর সময় ওই যে আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছেন যেটা বলছেন আর কি, যে ও ওই দোকানের পাশে বোধহয় একটা মুদিখানার দোকান আছে, কথা কাটাকাটি হতে সেই ছুরি নিয়ে এসে হচ্ছে ওখানেই একজন স্থানীয় ছেলেকে ছুরিটা মারতে গেছে এবং মারতে গিয়ে তার ঠিকমতো মারতে পারিনি, তাতে তার আঙুলের নিচের পেটিগুলো কেটে গেছে। এইটাতে তখন হচ্ছে স্থানীয় যারা ওখানে ছিল তারা হচ্ছে ওকে ধস্তাধস্তি হয়, তাতে আহত হতে পারে হয়তো, এটাই ঘটনা। এতে কোনো রাজনৈতিক যোগ নেই, কোনো রাজনৈতিক ঘটনাও নয়। এটা হচ্ছে বিজেপি হচ্ছে সব জায়গাতেই বলে, কিছু ঘটনা যদি পারিবারিক ঘটনা হয় সেই পারিবারিক কেউ রাজনীতি রং দিতে চায়। এই ঘটনাটা আমি যতটা শুনেছি বা জেনেছি।